আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা সৌদি আরবে নতুন আসছেন আসলে তাদের জন্য এই ভিডিওটা। যারা রিয়াদে আছেন কিন্তু চাকরি নাই তাদের জন্য, যে আপনারা চাকরি কিভাবে নেবেন, চাকরি নেওয়ার জন্য প্রসেসিং কিভাবে কি করতে হবে সব এই ভিডিওতে তুলে ধরতেছি। সবাই না টেনে দেখতে থাকুন। আমাদের প্রথম কাজ হচ্ছে যে জায়গায় ডিমান্ড দেওয়া হয় কাজের জন্য সেই জায়গায় যেতে হবে। আর সৌদি আরবের নিয়ম হচ্ছে বাইরে বের হলে অবশ্যই আকামার সাথে থাকতে হবে। ডিমান্ডগুলিতে আসলাম। এই জায়গায় অনেক ধরনের কাজের ডিমান্ড পাওয়া যায়। এখানে ডিমান্ড দেখে আপনার যে কাজটা পছন্দ হয়, যে কাজটা আপনি করতে পারবেন সেই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেই কাজের জন্য অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্টস, কি কি কাগজপাতির প্রয়োজন সব দেওয়া থাকবে সেই ডিমান্ডে, সেই পেপারের ভিতরেই। আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।